আমি আল্লাহর ইবাদত করতে ইচ্ছুক এবং ইবাদত করি, কিন্তু যত বেশি ইবাদত করি তত অসুস্থ হই এবং ইবাদতে অনীহা চলে আসে। অসুস্থ থাকার কারণে আগে নামাজের যে স্বাদ পেতাম সেটা এখন আর পাই না। এমত অবস্থা আমার করণীয় কি? ভাইরা আমার, আপনাকে বুঝতে হবে, আল্লাহ তাআলা যাদেরকে ভালোবাসেন তাদেরকে পরীক্ষা করেন। আল্লাহ যারে ভালোবাসেন তাকে কি করেন? ইন্নাল্লাহা ইযা আহাব্বা কওমান ইবতালাহুম। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো মানুষকে, কোনো সম্প্রদায়কে ভালোবাসেন তাদেরকে কি করেন? পরীক্ষা করেন। এই জন্য ভাই, অসুস্থ হয়েছেন, তার মানে আল্লাহ তাআলা আপনাকে পছন্দ করেন।
কি অবস্থা?
আপনার সবর আছে কিনা, এই টাইমে আপনি কি করেন এটা আল্লাহ তাআলা প্রমাণ করতে চাচ্ছেন।
বাপের বই তোরও ভাই।
আল্লাহ জানেন সবকিছু, প্রকাশ করতে চাচ্ছেন। এই জন্য এই টাইমটাতে আরো বেশি ধৈর্য ধারণ করার চেষ্টা করতে হবে। মনে রাখবেন, ধৈর্যের বিনিময়ে আল্লাহ তাআলা মানুষকে জান্নাত দেবে। বিধায় বেসবর মানুষ জান্নাতে যেতে পারবে। এই জন্য যত কষ্ট হবে তত আল্লাহর উপরে ভরসা এবং আস্থা রাখতে হবে এবং সবর করতে হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমি অনেক আগে ভণ্ড পীরের কাছে মুরিদ হয়েছি, এখন আমার করণীয় কি? আপনি নিজেই যদি টের পান যে আপনি যে সাপকে, যে বেটাকে, যে লোকটাকে পিসাব বানাইছেন, এই বেটা, এই পিসাব আপনাকে নিয়ে যাচ্ছে কোথায়? জাহান্নামের দিকে। তাহলে খুব দ্রুততার সাথে এই পিসাবকে 3 তালাক দেওয়াটা আপনার জন্য ফরজ। কথা বুঝাতে পারছি? কারণ খারাপ বন্ধু যেরকম মানুষকে ধ্বংস করে দেয়, আপনি খারাপ কোনো ব্যক্তিকে ভালো মানুষ মনে করে তাকে অনুসরণ করছেন, তাকে অনুসরণ করছেন, তার পরামর্শ নিচ্ছেন, তাহলে আপনার ধ্বংস আসতে আর দেরি হবে না। যেই আলেম, যেই হুজুর আপনাকে কোরআন হাদিসের বাইরে অন্যান্য পথে যাওয়ার নির্দেশ করে, আপনি কোরআন হাদিসের সাথে মিল পান না, খুব দ্রুততার সাথে তাকে ত্যাগ করবেন। কথা বুঝাতে পারছি? আর যে আপনাকে কোরআন হাদিসের পথে আহ্বান করবে, সে যদি একজন সাধারণ মানুষও হয় তবুও তার কথা শুনবেন, কারণ তিনি আহ্বান তার নিজের দিকে করছেন না, কোথায় করছেন? কোরআন এবং হাদিসের দিকে আহ্বান করছেন। আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারাকতু ফিকুম আমরাইন, তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলি, আল্লাহর কিতাব এবং রাসূলের সুন্নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অতএব এই কোরআন হাদিসের আলোকে চললে আমাদের জীবন আলোকিত হবে, আর না হলে অন্ধকারে ভরে যাবে। অতএব আমরা দেখে শুনে অনুসরণ করব কার অনুসরণ করছি। কারণ ভাইরা আমার, আপনি দুনিয়াতে একটা ভুল করলে আবার ঠিক করতে পারবেন, কিন্তু আখেরাতের ব্যাপার একবার যদি ভুল পথে চলে যান আর ওইভাবে দুনিয়া থেকে চলে যান, আর দুনিয়াতে ফেরত এসে কারেকশন করা যাবে? অতএব সাবধান, সাবধান। আলেম নির্বাচন, হ্যাঁ, শিক্ষক নির্বাচন, যাকে আপনি দেখে যার কাছ থেকে পরামর্শ নিয়ে দ্বীনের উপরে চলবেন, এটা নির্বাচন করতে 10 বার ভাববেন। আমি প্রায় সময় বলি, ভালো আলেম চেনার উপায়টা কি?
কি অবস্থা?
ভালো ইমাম, ভালো আলেম, ভালো হুজুর চিনবেন কিভাবে?
বাপেরও ভাই তোরও ভাই।
আমি বলি তিনটা মার্কা আছে। কয়টা মার্কা? এক নম্বর হলো তিনি নিজে যা বলেন সে অনুযায়ী নিজে আমল করেন, তিনি যা ওয়াজ করেন সেগুলো অনুযায়ী তিনি নিজে আমল করেন। এই মার্কা থাকতে হবে তার মধ্যে, নাহলে তিনি ভালো হুজুর, ভালো আলেম হইতে পারেন না। নাম্বার 2, ফরজ আমলের পাশাপাশি নফল আমলের চেষ্টা তার মধ্যে থাকবে। তিনি ব্যক্তিগত নফল আমল করারও আগ্রহ বোধ তার ভিতরে আছে, আগ্রহ আছে, এরকমটি আপনি আঁচ করবেন। হয়তো অনেক বেশি পড়তে পারেন না, কিন্তু চেষ্টা আছে। কিন্তু না, কোন রকম ফরজ সেরে চলে যায়, নফলের কোনো খোঁজখবর কখনোই দেখেন না, ডিপলি যদি দেখার সুযোগ হয়, তাহলে এটা খুব বেশি ভালো লক্ষণ না। কিন্তু এর চাইতে গুরুত্বপূর্ণ মার্কা যেটা 3 নম্বরের, সেটা হলো দুনিয়ার প্রতি মোহ আছে কিনা এটা দেখবেন। ওয়াজ করে, নসিহত করে, লম্বা লম্বা কথা বলে, সুন্দর সুন্দর কথা বলে, সবই ঠিক আছে, কিন্তু দিন শেষে পয়সা ছাড়া আর কিচ্ছু। এটা অবশ্য সাধারণ মানুষের ক্ষেত্রে একই কথা যে একজন মানুষ মুত্তাকি পরহেজগার, সে কখনো দুনিয়ার মোহে আসক্ত হতে পারে। দুনিয়ার জন্য চেষ্টা করবেন, মেহনত করবেন, হালাল ইনকামের জন্য অবশ্যই পরিশ্রম করবেন, সিরিয়াসনেসের সাথে কাজ করবেন, কিন্তু এর মানে এই না যে দুনিয়ার জন্য আপনি পাগল হয়ে যাবেন। দুনিয়ার কিছু হারায় গেছে, আলহামদুলিল্লাহ, এটার জন্য এত অস্থির হওয়ার কিছু নাই। আবার দুনিয়ার কিছু পেয়ে গেছেন, সেটার জন্য এত পাগল হওয়ার কিছু নাই। ইমানদারের কাছে এগুলো আকর্ষণীয় বস্তু, কিন্তু এগুলো তাকে মোহাবিষ্ট করতে পারে না। এই জন্য ভালো আলেম তিনি সব সময় যা বলবেন সেটা অনুযায়ী তিনি নিজে আমল করবেন। ফরজের পাশাপাশি নফল আমল করার চেষ্টা তার ভিতরে আপনি দেখতে পাবেন। এবং সর্বশেষ, দুনিয়ার জন্য তিনি চেষ্টা করবেন, ব্যবসা বাণিজ্য করবেন, হালাল উপার্জন করবেন, সবই ঠিক আছে, দুনিয়ার জন্য পাগল হয়ে যাবেন না যে পয়সা ছাড়া কিচ্ছু চিনি না। আল্লাহ তাআলা আমাদেরকে, হক্কানি ওলামাদেরকে, কোরআন হাদিসের অনুসারী আলেমদেরকে চেনা এবং তাদের অনুসরণ করার তৌফিক দান করুন। সর্বশেষ প্রশ্ন, মোবাইল এবং সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের নির্দেশনা সম্পর্কে বলবেন কি? কোরআন হাদিসের আলোকে সামাজিক যোগাযোগের মাধ্যম এবং মোবাইল ফোনের ব্যবহার, এটার উপরে তো 2 ঘন্টার একটা ওয়াজ লাগবে, আমাদের ওয়াজ তো শেষ। তো সংক্ষেপে শুধু এটুকু বলি যে মোবাইল ফোন, আমি একটা কথা বলি, মোবাইলের ভার বহন করা দুনিয়াতে সহজ হলেও মোবাইলের দায়ভার বহন করা কিয়ামতের দিন বড় কঠিন হতে পারে। কথা কি বুঝাতে পারছি? একটা মোবাইল ফোনের ওজন আর কদ্দুর, কিন্তু এই মোবাইল ফোন দিয়ে যত কাজ করছেন, এগুলোর দায়ভার যদি কিয়ামতের ময়দানে বহন করা লাগে, তাহলে সেটা অনেক বেশি কঠিন হয়ে যাবে। এই জন্য ভাইরা আমার, আজকাল বেশিরভাগ মানুষের জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে কি? এই শুধু মোবাইল ফোনটা। এই মোবাইল ফোন দিয়ে কি করছেন, ফেসবুক, সোশ্যাল মিডিয়াতে কি কি দেখছেন না দেখছেন, আল্লাহকে ভয় করেন এবং এখনই তওবা করেন যে আমি এটা দিয়ে ভালো ছাড়া খারাপ কিছু করব। একটা কোরআন হাদিসের আয়াত শেয়ার করবেন, একটা ভালো জায়গায় লাইক কমেন্ট করবেন, একটা ভালো জিনিস মানুষের মধ্যে শেয়ার করবেন, খারাপ কিছু শেয়ার করবেন না, খারাপ বন্ধু রাখবেন না, ভালো বন্ধু রাখবেন। এবং মোবাইল ফোন দিয়ে যদি আপনি চোখের গুনাহ থেকে বাঁচতে না পারেন, প্রয়োজনে মোবাইল ফোন চেঞ্জ করে আপনি বাটনওয়ালা ফোনে চলে যাবেন। ভাইরা আমার, বিনোদনের নামে, অনেকে ইসলাম প্রচারের নামে হারামের ভিতরে হাবুডুবু খেয়ে যাচ্ছি। এই মোবাইলের ব্যাপারে আমাদের সাবধান থাকতে হবে। আজকাল এই একটি জিনিস আমাদের জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট হতে পারে যদি আমরা সচেতন না হই। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।